মোবাইলের সার্চ ইঞ্জিনে যখনই আপনারা ঢোকেন, অর্থাৎ আমি বলতে চাইছি আপনাকে গুগলের ভিতরে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ঢোকেন, অর্থাৎ সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি গুগলে ঢুকেই পড়েন যে কোনো কাজ, যে কোনো, যেরকম ইউটিউবে সার্চ করছেন তাও কিন্তু গুগলে ঢুকতেছেন, হ্যাঁ, যে কোনো সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি গুগলে ঢুকতেছেন। কিন্তু গুগল যে থেকে যে সার্চ করে যে আপনি যা কিছু দেখেন এটাকে বলা হয় সার্চ হিস্টোরি। এই সার্চ হিস্টোরিগুলো কোথায় যায়? আপনার ফোনে কিন্তু জমা হয়ে থাকে, কিন্তু এটা অটোমেটিক্যালিভাবে ফোনে জমা হয়ে থাকে। গুগলের থেকে একটা সেটিংস রয়েছে, এই সেটিংসটা অটোমেটিকভাবে অন থাকে, সেটা যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার এই সার্চ হিস্ট্রিগুলো আপনার জমা হয়ে থাকে না। তো বিশেষ করে যদি জমা হয়ে থাকে আপনার অতি দ্রুত কিন্তু আপনার ফোনের মেমোরি পূর্ণ হয়ে যায়, তখন আপনার ফোন ভালো কাজ করে না, হ্যাঁ, হ্যাং হয়ে থাকে। তো বিশেষ করে যদি আপনি চান যে আমার ফোনে এই ধরনের সার্চ হিস্ট্রিগুলো অটোমেটিকভাবে সেভ হওয়ার দরকার নেই, কারণ আমি দেখব, দেখার পরে সেটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাক, ওটা আমার দেখার দরকার নেই। জানেন কি, আপনার ফোনে সাধারণত এভাবে জমা হতে থাকলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার মনে রাখতে হবে, কিন্তু আপনার ফোন কিছুদিন পর পর অবশ্যই আপনার এই সার্চ হিস্ট্রি ডিলিট করতে হয়। কোথায় খুঁজে পাবেন আপনি এটা? তবে এই যে সার্চ হিস্ট্রি ডিলিট করতে আপনি যদি খুঁজে না পান, তার সাথে আপনি একটা সেটিংস অন করা থাকে সেটা অফ করে রাখেন, তাহলে আপনার যা কিছুই দেখলেন না কেন ওইটা কিন্তু আর সেভ হয়ে থাকবে না। তো প্রিয় দর্শক, অবশ্যই এই সেটিংসটা আমি আপনাদেরকে দেখাবো অফ করতে কিভাবে অফ করে। তার আগে সবাইকে বলবো বিশেষ করে ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা বিশেষ করে পেজ থেকে দেখছেন পেজটি একটি লাইক দিয়ে রাখুন। তো গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই মনে রাখবেন, এটা আপনার প্রয়োজনে অত্যন্ত কাজে লাগবে। আপনি যদি এটা সেটিংসটা করে না রাখেন, অফ করে যদি না রাখেন, তাহলে আপনার কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয় কিছুদিন পর পর। এই সার্চ ডিলেট বা মোবাইল বিশেষ করে সার্চ স্ক্যানার করতে হয়, হ্যাঁ, বা এই যে ডিলিট করতে হয় এগুলো। তো আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে বা এসে যাচ্ছি, তো থ্রি ডট আইকনে ট্যাপ করি। থ্রি ডট আইকনে ট্যাপ করার পরে একটু নিচের দিকে আমরা চলে আসবো। দেখুন এখানে কোন জায়গায় লেখা আছে সেটিংস, সেটিংসে ট্যাপ করব। এখানে সেটিংসে ট্যাপ করি, সেটিংসে ট্যাপ করার পরে আমরা নিচের দিকে চলে আসবো, নিচের দিকে স্ক্রল করে চলে আসি। এখান থেকে দেখুন সাইট সেটিংস, এই সাইট সেটিংসে ট্যাপ করুন। সাইট সেটিংস থেকে আমরা চলে আসবো, একটু নিচের দিকে আসি, ওয়ান ডিভাইস সাইট ডাটা, এখানে আসি। এটা কিন্তু আমি অফ করে রাখছি, আপনাদের অন করা আছে। আপনারা দেখুন এই সেটিংসে গেলে আপনারা দেখতে পাবেন যে অন করা আছে, কিন্তু এইটা অফ করে দেবেন, ঠিক আছে। অফ করে দিলে কি হয় দেখায় ওয়ান ডিভাইস সাইট ডাটা। তাহলে সাইট ডাটা মানে কি, আপনার যে আপনি নিজে যে একটা সাইট থেকে কিন্তু এটা হিস্টোরিটা জমা হয়ে থাকে, এটা আপনাকে বুঝতে হবে। তাই এই হিস্টোরিটা যাতে জমা না হয় সেজন্য আপনি এটাকে অফ করে দিলেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।